এই তো আজকে হচ্ছে ঈদের পরের দিন। আজকে যাব আমি আমার লুচি আন্টির বাসায়। তো আন্টির বাসা হচ্ছে এই তো এইখানে, আর আমি যাব হচ্ছে এইখান থেকে। তো ভিডিওটা করছি আমি অ্যাকচুয়ালি ব্রিজের উপর ওঠার পর স্টার্ট করছি। তো এইখান থেকে আমি এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে, এই যে এইখানে গিয়ে আমতলা, এইখানে গিয়ে নামবো রিক্সা থেকে। তারপর এখান থেকে বাকিটুক রাস্তা পায়ে হেঁটে আন্টির বাসায় যাব। এবার গ্রামে আসছি, 4 দিন হয়ে গেছে, এখনো আন্টির বাসায় বেড়াইতে যাওয়া হয় নাই। ঈদের আগের দিন যাইতে চাইছিলাম বড় মামার সাথে, কিন্তু সেদিনও মানে একটা কারণে মাঝ রাস্তা থেকে ফেরত আসতে হয়েছে। এই যে রহমানিয়া হোমিও হল, এইখানেই তো হাট বসছিল, এখানে রহিম মামার হোমিও ওষুধের দোকান। আন্টির বাসায় যাইতে আজকে অলরেডি লেট হয়ে গেছে, 11টা বেজে গেছে। আন্টি বলছিল সকাল সকাল একদম নাস্তা করে যেন তার বাসায় চলে যাই, অথবা নাস্তা করার দরকার নাই, ডাইরেক্ট তার বাসায় যাওয়ার জন্য সকালে নাস্তা করি। কিন্তু যাই হোক লেট হয়ে গেছে, তো এখন যাইতেছি, 11টা বাজে গেছে, এখন আন্টির বাসায় যাইতেছি। তো থাকবো আন্টির বাসায় আজকে, থাকার প্ল্যান সেই হিসাবে যাইতেছি। সবকিছু ব্যাগ ট্যাগ গুছায় নিয়ে আসছি। আন্টির বাসায় থাকবো, যেহেতু আন্টিও একজন youtuber, তো থেকে আন্টির সাথে বিভিন্ন আর কি শুট টুট করবো, video করব, তো সেই রকম প্ল্যান করে আজকে যাচ্ছি। আন্টির বাসায় গিয়ে আজকে আরেকটা সারপ্রাইজ হলাম, সেটা আমার সব থেকে ছোট খালা সুচি তার বাচ্চা কাচ্চা নিয়ে হাজির। তো আমি এটা জানতাম না যে ও আসবে, আমরা সমবয়সী। তো এই জিনিসটা মজা লাগছে, ভালো লাগছে। যত বেশি মানুষ হবে, তারপর পিচ্চি বাচ্চা কাচ্চা, ততই তো মজা ঈদের মধ্যে। তো এই সারপ্রাইজটা ভালো লাগছে। তো যাই হোক, আন্টির বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে আমার 11:30টার মতো প্রায় বেজে গেছে। তো আন্টির জন্য একটু রাগ করছে, এত দেরি কেন করলাম, আর আগে কেন আসলাম না। যাওয়ার পর পিচ্চি দুইটাকে নিয়ে এদিক ওদিক একটু ঘুরে বেড়াইতেছি।
নদীর কুল নাই কি হিনার নাহাই রে। আরে এই যে নৌকা পাইছি। এই খবরদার এনে গেলে মাইর দিমু। খারাপ সুচিরে ডাক দিতেছি। এই সুচি।
আন্টির বাসায় তো আজকে আমাদের জন্য শিরাম খানা দানার ইন্তজাম, পোলাও, কোরমা, তারপর গরুর মাংস, মুরগির মাংস, তারপর মুরগির রোস্ট, দেশি মুরগি, এত কিছু। ওফ, এত রান্না দেখে আমার একদম জিভে জল আইসে গেছে। তারপর আন্টি রান্না বান্না করলো, তার চ্যানেলের জন্য আমরা video টিডিও করলাম। পরে তারপর দুপুরবেলা সেগুলো আমরা সবাই একসাথে খাইলাম। খাওয়ার পরে তো পেট ফুলে একদম ঢোল, আর নড়তেই পারি না। তারপর হইতেছে একটা ঘুম দিলাম। আন্টির বাগানের একদম গাছ থেকে টাটকা টাটকা লেবু ছিঁড়লাম।
লেবুর ঘ্রাণ, এই তো। আর
ওই একটা নিচে দেখা যাবে।
বাহ, দুটো লেবু দেখি, লেবু দেখাও কিভাবে। বাহ, সুন্দর গাছের লেবু, ঘ্রাণ ছুটে গেছে। এরপর বিকেল বেলা আমরা সবাই হাঁটতে বের হইলাম, এর মধ্যে কিছু vlog ও করলাম।
আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন video নিয়ে আপনাদের মাঝে আমি আসছি। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমার ঈদের মধ্যে আমার ভাতিজি আসছে eid করতে আমার সঙ্গে। তো ভাতিজিকে নিয়ে বিকেলবেলায় এই যে আমাদের বাড়ির সামনে যে ই আছে, ক্ষেত আছে, তারপরে ঘোরার খুব সুন্দর সবুজ জায়গা আছে, এগুলো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আমি ডাঁটা লাগিয়েছি, তারপরে হচ্ছে পাট শাক লাগিয়েছি, ওইটা আপনাদের আমি দেখাবো। আমি আসো বিনতি, আমার ভাতিজির নাম হচ্ছে বিনতি।
আসসালামু আলাইকুম।
ও হচ্ছে ঢাকাতে থাকে, ও হোমিও পড়ে না, হোমিও নার্সিং ওইটা পড়ে। ও আসছে আমার সঙ্গে eid করার জন্য। একটু আমরা ঘোরাঘুরি করতেছি বাড়িতে, বাড়ির সামনে। আসেন আমাদের সাথে। আমার এই বাগানটা দেখাই, সবজি বাগান। অনেকদিন পর পর আসে, অনেকদিন পর আসলো। গত eid করে গেছে আমাদের সাথে, আবার এই কুরবানির eid করতে আসছে। কি সুন্দর ডাটা, বাহ কি মোটা মোটা ডাটা হয়েছে।
এগুলো কি নিজের হাতে লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে। তোমার যে বৃষ্টি যখন হয়েছে না, তখন শুধু বীজটা এখানে ছিটিয়ে রাখছি, ওই যে পাট শাক, শাক খাওয়ার জন্য।
হুম।
এই যে দেখো কি সুন্দর, এই যে বড় বড় মোটা মোটা ডাটা, আর এত নরম। এই যে, এই যে
এগুলো কি অলরেডি তুলে খাওয়া স্টার্ট করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় অনেক দিন ধরে আমরা যখন দরকার হয় সকালবেলায় উঠে উঠে নিয়ে খাই, শাকও উঠাই।
ও আচ্ছা।
পাট শাকের এই যে দেখো, এই যে এখন একটু পাট শাকটা বড় হয়ে গেছে, তো শুধু এই যে মাথাটা ছিঁড়ে ছিঁড়ে কচি যে মাথা, ওইটা নিয়ে নিয়ে আমরা শাক রান্না করি।
হুম
আর হচ্ছে ডাটা উঠে নিই। এটা তো বড় হয়েছে হয়েছে, আবার তোমার দেখো এই যে ছোট আবার কিছু বীজ ছিটিয়েছে, এই যে ডাঁটা এবং পাটের যে এগুলা খাওয়া বড় হয়ে যাবে, এগুলা খাওয়ার পরে যেন আবার এগুলা খেতে পারি।
হুম। ততদিন আবার বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, ততদিন আবার খাবার উপযোগী হয়ে যাবে।
আচ্ছা,
আমরা এখানে তারপরে ভাগনা আবার বেড়া,
বেড়াইতে আসছে।
হ্যাঁ বেড়া পাশে হাঁটাহাঁটি করতেছি, বেড়াইতেছি।
আমি আবার এই খেয়াল করে আবার আচার জন্য, আচার খাইলে কিন্তু সমস্যা।
চলেন আপনাদেরও আমাদের সাথে নিয়ে যাই, বেড়ে নিয়ে আসি। আর সুন্দর একটা
আশ্বাস খেলো সুন্দর।
খুব সুন্দর একটা বসার একটা জায়গা আছে, সেটা হচ্ছে যে মাচা যে বলি, সেই মাচা একটা এক্সেপশনাল একটা মাচা আছে, সেটা আমি আপনাদের নিয়ে যাবো।
কোথায়?
চলেন যাই।
আরে সবাই পালিয়ে যাচ্ছে। এই ধর ধর ধর, চোর চোর চোর, এই চোর, এই চোর চোর চোর, ধর ধর ধর।
বিটিকে নিয়ে যে এখানে বিকালবেলায় বেড়াইতেছি।
কথা এগুলা কিচ্ছু আসবে না, কথা যে বলতেছেন এগুলা কিছুই রেকর্ড আসবে না।
আচ্ছা, পরে দেখাই যে ঘোরাঘুরি করতেছি আমরা দুইজনে হাতিকে নিয়ে।
ও ইয়েস,
দেখো, আর এখানে দেখো কি সুন্দর একটা মাচা আছে।
বা এটা কে? হ্যাঁ আবার বলেন,
আমরা এখানে বেড়াইতে আসছি, দেখো কি ফাইন একটা সুন্দর জায়গা গরমে।
এটা কে বানাইছে, কারা বানাইছে?
এই যে এই পাশে ছেলে পেলে এখানে বিশেষ করে সন্ধ্যার পরে এখানে এসে বসে। সারা দুনিয়াতে বাতাস না থাকলেও এখানে বাতাস থাকে।
হুম, ও এখানে তো শুয়ে থাকা যাবে,
ওরা একদম শুয়া বইসা, এই যে দেখো কি
এখানে তো একদম সন্ধ্যাবেলা লোডশেডিং সময় শুয়ে বসে গান টান গায়া।
থাকে, ইলেকট্রিসিটি থাকে না ওই না না, ওরা ছেলেরা এখানে মাথা দেয় এরকম করে শুয়ে থাকে।
এখানে কি
আমি আর তোমার আঙ্কেল একদিন আসছি, ও ভোটের দিন আইসা ভোট দিয়ে মানে বাসায় কারেন্ট ছিল না, তো এইখানে আইসা 5টার দিকে, পরে এখানে এসে সে আরামে শুয়ে রয়েছে।
চমৎকার। পরে ইলেকশনের দিন।
আমি বসে পরে এখানে আবার মুড়িয়ালা আসছে, ঝাল মুড়িয়ালা, পরে মুড়ি নিয়ে নিয়ে খাইছে।
এই রে মানি ব্যাগ খাই, তাহলে যাওয়ার সময় তাহলে চানাচুর নিয়ে যেতাম কিনা, তাহলে চানাচুর মুড়ি বানায় খাওয়া যেত, আর চাটাও টাকা তানি নাই, বাকি দিব না। ওই যে ওইখান থেকে, ওই দোকান থেকে।
খুব সুন্দর জায়গা না?
হুম,
আমি বসেছিলাম, তোমার ভালো লাগে না এখানে? হ্যাঁ, অনেক ভালো লাগছে।
তাজা হাওয়া,
এখান থেকে এখন আমাদের যেতে ইচ্ছে করছে না, এত মনে হচ্ছে যে শীতকাল, তারপরেও তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বাসায় যেতে।
হ্যাঁ পুরো একদম ঠিক আছে, চলো। বিকেলবেলা আমরা হাঁটাহাঁটি করে তারপর বাড়ি চলে গেলাম। তো আজকের এই ভিডিওটা আপাতত এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।